আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে এই সময়ের সবচেয়ে বেশি পছন্দের এবং সবচেয়ে বেশি সুস্বাদু এবং আলোচিত খেজুর আপনারা দেখছেন। আমি যদি একটু একটু ভিতরটা দেখাই যে একেবারেই ফ্রেশ। আবার একটু স্পেসিফিক্যালি যদি বলি যে পাঁচ আগস্টের পাঁচ তারিখে প্যাকেটজাত এই খেজুরটা আমার হাতে এসেছে। আপনারা যাকে Sukkari Mufattal নামে চেনেন, যেটা সৌদি আরবের আল কাসিম শহরে প্রচুর পরিমাণে উৎপাদিত হয় এবং সেখান থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাচ্ছে। আপনারা যারা আসলে খেজুর কেনার সময় একটু হীনমন্যতায় ভুগেন যে আসলে সেটা ভালো হবে কিনা, এত টাকা দিয়ে খেজুর নিলাম সেটা কেমন হবে, তারা আজকের পরে খেজুর কিনতে পারবেন। এই যে আমি খেজুরটা দেখাচ্ছি, একেবারে যদি আপনারা দেখেন যে এটার ভিতরটা কতটা সাদা, এখানে তো ছত্রাকের কোনো প্রশ্নই আসে না। এক মাসও হয়নি এই খেজুরটা প্যাকেটজাত হয়েছে। খেজুরের অনেক গুণাগুণ রয়েছে, আমরা জানি যে হজম শক্তি বৃদ্ধি করে, শক্তি বৃদ্ধি করে, আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, একই সাথে যাদের হাড়ে সমস্যা আছে তাদের হাড় শক্ত করে। সেগুলো আপনি এক পাশে রাখেন। আপাতত যেটা আমরা আসলে প্রাথমিকভাবে বিবেচনা করি সেটা হলো খেয়ে কেমন লাগে। এই যে একেবারে ফ্রেশ, সিজন ফ্রেশ খেজুর যেটা Sukkari Mufattal, সেটা আসলে খেয়ে কেমন লাগে দেখি একটু কেমন খেতে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমি এই মুহূর্তে আসলে এটার ফিলটা নিচ্ছি, অনুভব করছি, অসাধারণ স্বাদ। আমরা এমনিতেই জানি যে আমাদের শিশু যারা রয়েছে তারা কিন্তু খুব খেজুর প্রিয়, খেজুর বলা চলে না, মিষ্টতা প্রিয়, কিন্তু আমরা তার সেই মিষ্টির যে চাহিদা সেটা পূরণ করতে গিয়ে বাজার থেকে নানা ধরনের অনেক ধরনের কেমিক্যাল যুক্ত মিষ্টি খাবার আসলে তাদেরকে দিই, তাদেরকে আইসক্রিম দিই, কেক দিই এবং নানা ধরনের চকলেট দিই। কিন্তু সেগুলো না দিয়ে আমরা যদি আমাদের বাচ্চাদের হাতে এরকম একদম সিজন ফ্রেশ Sukkari Mufattal দিয়ে দিতে পারি, সেটা আসলে অসাধারণ একটা বিষয় হবে। অসাধারণ সিজন ফ্রেশ এই খেজুর পেতে আপনারা ভিজিট করুন W W W dot Gayer Bazar dot com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Gayer Bazar-এর সাথেই থাকুন।